আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। তো যাব হচ্ছে মিষ্টি বাড়ি মিষ্টি কিনতে, আর আপনাদেরকে দেখাবো হচ্ছে বিভিন্ন ধরনের মিষ্টি যেগুলো আমি এর আগে দেখি নাই। মিষ্টি বাড়িতে কাঁচের মধ্যে এত সুন্দরভাবে মিষ্টিগুলো সাজা রাখছে, মানে আমি দেখে তো অবাক। এর আগে আমি একবার গেছিলাম, তো আজকে আবার যাচ্ছি মিষ্টি কিনতে। তো এটা হচ্ছে ১ নম্বর রেলগেটে পড়ছে। তো আর আমি এখন আছি শ্রীপুর হর্টিকালচারের সামনে, একটা রিক্সা নিব তাই হাঁটছি বাজারে, শ্রীপুর বাজারের দিকে। তো একটা রিক্সা পেয়ে গেলাম, রিক্সাটা দাঁড় করালাম। আর এখান থেকে অবশ্যই রিক্সা মানে ভাড়ায় মিটা নেওয়া উচিত, কারণ হচ্ছে এখান থেকে রেলগেট হচ্ছে ভাড়া হচ্ছে ২০ টাকা, কিন্তু অনেক রিক্সাওয়ালা দেখা যায় ভাড়া না মিটালে ৩০ টাকা দাবি করে। এজন্য অবশ্যই ভাড়া মিটায় নিতে হয়। আর অটো ভাড়া হচ্ছে ১০ টাকা, আর রিক্সা গেলে ২০ টাকা, কারণ শ্রীপুর বাজার থেকে রেলগেট সবসময় ২০ টাকাই, কিন্তু অনেক রিক্সাওয়ালা দেখা যায় যে যদি না মেটানো যায় ৩০ টাকা চায় অবশ্য। তো রিক্সায় যাচ্ছে, এটা হচ্ছে শ্রীপুর বাজার। আর এখান থেকে যাব রেলগেটে, রেলগেটের সাথে একদম মিষ্টির যে মিষ্টি বাড়িটার মিষ্টির দোকান। এই চলে আসলাম প্রায় রেলগেটের কাছাকাছি। এই পাশে হচ্ছে মিষ্টির দোকান ডান পাশে, তো নামবো হচ্ছে বাম পাশে না রিক্সা থেকে নেমে রাস্তা পার হয়ে তো যাবে মিষ্টি বাড়িতে। এটার মূল আকর্ষণ আমি যেটা কারণে দেখাচ্ছি ভিডিওটা, সেটা হচ্ছে এই মিষ্টি বাড়িতে বিভিন্ন ধরনের মিষ্টি থাকে, যেগুলো মানে আমি এর আগে কখনো দেখি নাই। এর আগে একদিন আসছিলাম, আর আজকে দ্বিতীয় দিন না তৃতীয় দিন, তো সেটা আপনাদেরকে দেখাবো। মিষ্টি বিভিন্ন টাইপের মিষ্টি থাকে এবং প্রতিটা মিষ্টির দাম লেখা থাকে এবং কাঁচের মধ্যে খুব সুন্দর করে সাজানো থাকে। তো চলে আসলাম মিষ্টি বাড়িতে। এটা হচ্ছে মিষ্টি বাড়ির গেট। তো এই হচ্ছে দেখেন খুব সুন্দর একটা পরিবেশ। আর এই যে যেটা বলতেছিলাম, দেখেন কত সুন্দরভাবে মিষ্টিগুলো সাজানো। সবগুলো মিষ্টির নাম মানে আমি এতগুলো মিষ্টির নামও জানি না, এখানে যতগুলো মিষ্টি আছে দেখেন, যদি একটু ক্যামেরা স্লো করে দেখাই, দেখেন কত মিষ্টি এবং কত রকমের মিষ্টি, এবং প্রতিটা মিষ্টির দাম বেশি, মানে বেশি আর কি দাম। আর রেগুলার যেগুলো চমচম এগুলোর দাম তো সব দোকানে যা, এই দোকানেও তাই। তো দেখি জিজ্ঞাসা করি সব কিছুর দাম টাম কেমন এখন বর্তমান, যেহেতু নেবো কালো জাম আর হচ্ছে সাদাটার কালোটা নিব, দেখি এগুলোর দাম কেমন।
ভাই সাদা কালো চমচম কত?
সাদাটা 320 টাকা, কালোটাও 320, আর চমচম 400 টাকা। কয় মাল কয় কেজি?
কত রাখা যাবে না? নেবো 1.5 কেজি, সাদা কালো মিক্স করে 1.5 কেজি।
তো আমি হচ্ছে মিষ্টি নেবো সাদাটা আর লালটা মিলে 1.5 কেজি। তো দাম হচ্ছে 320 টাকা করে, সাদাটাও 320 টাকা, লালটাও 320 টাকা। লাল বলতে কালো, যেটাই বলেন কালো জাম। তো আর বাদ বাকি মিষ্টিগুলো সবগুলো রেট আছে, তাই আমি বললাম একটু কমায় টমায় নেন। তো রেট ওরা বলে যেটা সেটাই, কিন্তু একটা বিষয় টাকা নেওয়ার সময় আর কি কম নেয়, এদিক থেকে ভালো আছে। আর একটা বিষয় যেটা বলতে যাচ্ছিলাম যে সব মিষ্টির দোকানে কার্টুন সহকারে কিন্তু ওজন দেয়, কিন্তু এরা করে কি যে কার্টুনের ওজন যতটুকু হয় ততটুকু মিষ্টি দিয়ে দেয়। তার
1.5 কেজি দিচ্ছেন না?
তো এই জিনিসটা ভালো লাগে যে কার্টুনের মানে ওজনটা আর কি বাদ দিয়ে দেয়, কিন্তু বেশিরভাগ দোকানে দেখা যায় যে মিষ্টির ওজন সঙ্গে কার্টুনের ওজন হয়ে যায়, মিষ্টির দামের দাম কার্টুনের দাম হয়ে যায় আর কি।
কত দেবো?
450 টাকা।
300 আর 150 কত হয়? বিকাশে পেমেন্ট করতে হবে। ভাই, বিকাশে পেমেন্ট করা যাবে?
তো দাম চাইছিল হচ্ছে 320 টাকা করে, কিন্তু পেমেন্ট দেওয়ার সময় বললো যে আমার 1.5 কেজির দাম আসে হচ্ছে 480 টাকা, কিন্তু রাখলে হচ্ছে 450 টাকা, তার মানে 300 টাকা কেজি রাখছে। তো দর্শক, এই ছিল ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।